Start for cooking. আমি মিথিলা বোস রান্না শুরু করছি। রান্না তো শেষ হয়ে গেছে, তো আপনাদের শেষটা একটু আরেকবার দেখাই নেই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আমার পেজ হচ্ছে মিথিলা বোস, ময়রসি থরসি লয়াকার একটু স্পেস দিয়ে বৌকা দন্তেশ। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rita Nag Daily vlog, RITA একটু স্পেস দিয়ে NAG। এবার আমি দেখেন রান্না প্রায় শেষ করে ফেলছি। আমি গরম মশলা কতটা ইউজ করব সেটা আপনাদের বেশি না, 4টা। এখানে তো মাংস আছে 1.5-2 কেজি। আর দ্বিতীয় কথার মধ্যে আলু দিচ্ছি। আলু দেওয়ার একমাত্র কারণ রুটির সাথে আলু দিয়ে রুটি দিয়ে মাংস খেতে ভালো লাগে। আর দ্বিতীয় কথা, আর একটা কথা আছে, আর একটা কথা বলতে এখন তো বাজারের অবস্থা ভয়ানক খারাপ, যেটা মানে কিছু কেনাকাটি করা যাচ্ছে না, সংসার চালানো খুবই টাফ হয়ে গেছে। চতুর্দিকের খরচে মানে মেনটেন করে ওঠা যায় না, বাজার দর ভয়ানক খারাপ, সবজি খাওয়া টোটালি প্রায় বন্ধই হয়ে গেছে। তো আপনারা সকলে কেমন আছেন জানাবেন। আর আমার মাংস রান্নার কালার কেমন হয়েছে, পোল্ট্রি মুরগি ঠিক আমি আগা থেকে গোড়া পর্যন্ত দেখাইছি। এবার আমি ভিডিওটা সুন্দর করে ছাড়বো, আপনারা দেখে নেবেন যে কিভাবে পোল্ট্রি মুরগি কষা কষা করা যায়। এখানে আমি কিছুটা সরিষার তেলও ইউজ করছি, সরিষার তেল আর সয়াবিন তেল ভাজায় দুটো দিয়ে রান্না করছি। অনেক সুন্দর ঘিরান বাহির হয়েছে। আর বেশি সিদ্ধ করবো না, পোল্ট্রি মুরগি বেশি সিদ্ধ হয়ে গেলে ভেদ বেঁধে হয়ে যায়, ভালো লাগে না। আমার রান্না শেষ হয়ে গেছে, গরম মশলা দিয়ে শেষ, আমি এটাকে এখনই অফ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভ দুপুর। হ্যালো বন্ধুরা, স্টার্ট ফর কুকিং। আজকে আপনাদের রান্না দেখাতে আসলাম। রান্না করা হয়ে গেছে ভাত আর শাপলা ভাজি আর ছোলার ডাল, স্পেশাল ছোলার ডাল যেটাকে বলে। আমি কি রান্না দেখাবো সেজন্য আসলাম। আজকে দেখাবো হচ্ছে পোল্ট্রি মুরগি রান্না, একটু কষা কষা করে রান্না করব। এই যে আমার মুরগিটা হচ্ছে আগে ভাইজে আমি রেখে দিচ্ছি। আর এখন পোল্ট্রি মুরগি এরকম নরমের নরম, মানে চিন্তা করা যাবে না, কাঁচাই খাওয়া যায়, একটু ফুটা যদি তাপে দেওয়া যায় আপনি খাইয়ে ফেলতে পারবেন, সমস্যা নাই। আসলে তো এটা খাওয়া উচিত না, পোল্ট্রি খাওয়া উচিত না, বিপদে পড়ে দায় গায়ে থেকে খাই, বাজারের অবস্থা ভয়ানক খারাপ। আর আমি এখানে কি মশলা অ্যাড করব সেটা আপনাকে বললাম। রসুন বাটা, আদা, জিরে বাটা, এটা আমি গতকালকে বিকেলে বাইটে রাখছি, এখানে দিয়ে দিলাম একসাথে সবকিছু। বেশ খানিকটা মশলা দিলাম। কেন দিলাম জানেন? পোল্ট্রি মুরগি ভালো করে কষিয়ে মশিয়ে না রানলে, রসিয়ে কষিয়ে না রানলে ভালো হয় না। এখানে আমি শুধু আদা, জিরে, রসুন বাটা দিলাম। আর পেঁয়াজ তো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নে কি দিচ্ছি সেটা আপনাদের বলি। ফোড়নে দিচ্ছি হচ্ছে প্রথম সরিষার তেল। আগে মুরগির ভাজছি হচ্ছে সয়াবিন তেল দিয়ে, আর ফোড়নে দিয়েছি সরিষার তেল, তার উপর 4 টুকরো দারুচিনি, 3-4টে তেজপাতা আর কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন। আর এখন আমি মশলার পরে এই যে দেখেন রাঁধুনি স্কোয়ারের মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা ছাড়া আমার রান্না জমেই না। তো বেশি দেবো না, বেশি ঝাল হলে আবার বাসার লোকজনরা খেতে পারে না, বিশেষ করে হাজবেন্ডের সমস্যা, ঝাল খেতে ভালোবাসে না। আমি আবার একটু ঝাল ঝাল ভালোবাসি।
তো যাক, আমি ভালো করে কষিয়ে নেই, তারপর আপনাদের দেখাচ্ছি। আমার সম্পূর্ণ মশলা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে ভালো করে কষাবো অনেক সময় ধরে। আর আলু রান্না করব। আলু রান্না করব কেন, পোল্ট্রি মুরগি তো আসলে রান্না হয়েই থাকে, একটু বাসি তাই নরম হয়ে গেছে, ওটা রান্না করা লাগে না বেশি সময়, 10 মিনিট করলেই হয়ে যাবে। তো সেই কারণে আলুটাকে একটু ভালো করে রান্না করে নেই, কষিয়ে কষিয়ে রান্না করে নেই। আপনি যদি ইচ্ছে করেন আলুর দম এরম করে বানাই লুচির সাথে খেতে পারেন, লুচি পরোটা এমন করে কষা কষা করে ভালো হয় খেতে। তো আমি আলু ভালো করে রান্না করে আপনাদের দেখাবো যে আমি মাংস কিভাবে, আর এটা তো আমি বলছি প্রসেসিংটা। আমি অল্প একটু টক দই দিয়ে মাখা রাখছিলাম পোল্ট্রি মুরগিটা, মানে 2 চামচ। আর আপনি যদি ইচ্ছে করলে নারকেলের দুধ দিতে পারেন এর মধ্যে, তাহলে স্পেশাল হয় নারকেলের দুধ দিয়ে পোল্ট্রি মুরগির মাংস রান্না। একদিন আমি দেখাবো আপনাদের নারকেলের দুধ দিয়ে কিভাবে করতে হয়। ওকে।
তোর হাতের টাকাটা একটু সরাই না, ডানাতে ধর না।
নড়ে, ও ছোট তো বুঝে না, আর শুট করা অনেক কঠিন আছে, শুভতই পারে না, এখন পারে, আগে পারতো না।
মোবাইলে।
আমার মাংস দেখেন কষানো কমপ্লিট। পোল্ট্রি মুরগির মাংস আছে, বেশি ঝোল হবে না, আমি এখানে অল্প একটু ঝোল দেবো, বেশি না। 1 মগ ফুটানো পানি রাখছি, এই পানিটা দেবো, দিয়ে একটু মাখা মাখা করে ঝোল করব। আমি কষায় ফেলছি তো মাংস তো আসলে সিদ্ধ হয় না, আলু যখন সিদ্ধ হয়ে যায় কিন্তু মাংস সিদ্ধ হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। তো আমি এখানে ঝোলের জল দিয়ে দেই। রান্না দেখেন এই যে শেষের পথে, কালার দেখেন, কালারের অবস্থা কি সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক, যেটা মানে বলার অপেক্ষা রাখে না। তবে আমার মনে হয় মাংসতে নুন হয় নাই, একটু লবণ দিয়ে দেখি, আর একটু দিয়ে দেখি, আমার মনে হয় কম হয়েছে। খাই দেখার আমি বুঝতেছি বিষয়টা। আর এক চিমটি হলুদ দেবো এখানে, কালারটা আরেকটু সুন্দর আসবে। ঝোলের মধ্যে যদি একটু হলুদ দিয়ে দেওয়া যায় না অল্প একটু, তাহলে কালার ভালো আসে। আর মাংস রান্না করব কালার হবে না সেটা তো হতে পারে না। মুরগির পাটারে ডেকে ফেলে আবার অনেকে আমার পা নিয়ে অনেক কথা বলে রান্না দেখে আসার পরে।